autocad software দিয়ে যেভাবে আপনি সহজেই কলাম তৈরি করতে পারবেন। তো আমি পলিলাইন নিচ্ছি, বিভিন্ন সাইজের কলাম তৈরি করব। প্রথমে আমরা স্কোয়ারটা শিখবো, টেন ইঞ্চি, এদিকে ten, ten inch, ten inch. Okay, আমার আর একটা কলাম একদিকে টোয়েন্টি ফাইভ, এদিকে ten inch, twenty five, ten inch. আপনি যদি চান যে twenty twenty inch twenty inch column তৈরি করবেন, এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারবেন। আর ইসি রেক্ট্যাঙ্গেলের শর্টকাট আর ইসি, ফার্স্ট পয়েন্ট, এদিকে টোয়েন্টি ইঞ্চি অবশ্যই কমা দিতে হবে, আবার টোয়েন্টি দিবেন, টোয়েন্টি টোয়েন্টি কলাম তৈরি হয়ে গেছে, সবগুলো ইঞ্চি, অবশ্যই ইঞ্চি। আমি যদি লাইন দিয়ে করি, এবার লাইন দিয়ে দেখাবো, এল লেখে এন্টার, টোয়েন্টি টু ইঞ্চি, এদিকে fifteen inch, twenty two inch. অটোক্যাডে ইঞ্চি দিতে হয় না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নেয়, জাস্ট ক্লিক করবেন। এখন এই কলামগুলো যদি আমরা কংক্রিট দিতে চাই, সিসি যেটা, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, বক্সে ক্লিক করবেন, আদার্সে যাবেন, এখান থেকে এ আর কংক্রিট, এ আর কংক্রিট যেটা লেখা আছে ওকে দিবেন। অবশ্যই স্কেলটা অন হবে, at pick point, just click করে ডাবল এন্টার দিবেন, অটোমেটিক ভাবে সিসি হয়ে যাবে। আমি আবার দেখাই দিচ্ছি, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে enter, at pick point, just এইভাবে ক্লিক করবেন, ডাবল এন্টার, এইচ লেখে এন্টার। আমরা দুটো একসাথে সিসি করব, at pick point, just click করবেন। একাধিক যদি সিসি করতেছেন জাস্ট ক্লিক এভাবে ক্লিক করে ডাবল এন্টার দিবেন, অটোমেটিক ভাবে সিসি হয়ে যাবে। এখন আমরা এই ড্রয়িং এ আমরা এই ড্রয়িং এ কি করব, কলামগুলো বসাবো। জাস্ট টেন ইঞ্চি টেন ইঞ্চি কলামটা বসাবো। সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। অবশ্যই আপনার মনে রাখতে হবে যে কলামের কোন পয়েন্টটা আপনি সিলেক্ট করবেন। আমি আপার পয়েন্টে বসাবো। জাস্ট আমরা কি করব, কলামের আপার পয়েন্টে ক্লিক করব। আমি আবার দেখাচ্ছি, অবজেক্ট সিলেক্ট করে সিপি লেখে এন্টার, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করে জাস্ট ক্লিক করবেন। এইভাবে ক্লিক করলে অটোমেটিক ভাবে কিন্তু কলামগুলো বসে যাবে। এখন যদি আমি তিনটা সিলেক্ট করি একসাথে, জাস্ট সিলেক্ট করবেন এভাবে। সিলেক্ট করার পর সিপি লেখে এন্টার অথবা সিও লেখে এন্টার, সিও লেখে এন্টার, জাস্ট পয়েন্টে ক্লিক করবেন, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ক্লিক করবেন, অটোমেটিক ভাবে কিন্তু কলামগুলো বসে যাবে। এভাবে চাইলে আপনি বিভিন্ন সাইজের কলাম তৈরি করতে পারবেন এবং কি যে কোনো ফ্লোর প্ল্যানে আপনি কলামগুলো বসাতে পারবেন।